আমার বিশ হাজার টাকার আইফোন সিজ, তোমার কাছে দুই লাখ টাকার একটা স্যামসাং ফোন থাকলেও ওইটার কোন। আজকে আমার ফোন দেখে যারা জ্বলতাছ, বাইরে ভাই কি বয়স দিলাম আমি, আমার একটা বয়স ভিডিওটা পিন কমে। তুমি কালা, তোমার হাতে আইফোন থাকলে সবারই লাগবো তোমারে ভালা। আমার হাতে না থাকলেও আমার হাতে আছে আইফোন সিক্স সিজ ব্রা। আইফোন ভাইয়া অনেকে চালাতে পারে, কিন্তু সিস্টেম অনেকে বুঝে না। হাতে আইফোন দেখে জ্বলে লাভ নাই, কারণ এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা। হাতে আইফোন দেখে, আইফোন তো ভাইয়া যে কোনো লোক চালাতে পারে না, টিনের ঘরে চালাতো আইফোন চ লোগোটা দেখাই ভয় পেয়ে গেছো। কর্ম যেটা মন চাই। বিশ হাজার টাকার আইফোন সিজ, তোমার কাছে দুই লাখ টাকার একটা স্যামসাং ফোন থাকলেও ওইটার কোন। আজকে আমার ফোন দেখে যারা জ্বলতাছ, বাইরে ভাই কি বয়স দিলাম আমি, আমার একটা বয়স পুরো টিকটক কাঁপায় লাইছে, সব সেলিব্রিটি আমার বয়স দিয়ে ভিডিও করতেছে। ভিডিওটা পিন কমে। তুমি কালা, তোমার হাতে আইফোন থাকলে সবারই লাগবো তোমারে ভালা। আমার হাতে না থাকলেও আমার হাতে আছে আইফোন সিক্স সিজ ব্রা। আইফোন ভাইয়া অনেকে চালাতে পারে, কিন্তু সিস্টেম অনেকে বুঝে না। হাতে আইফোন দেখে জ্বলে লাভ।